এটি কোনো সিনেমার গল্প না, এটি একটি বাস্তব। এক ব্যক্তি ছিলেন যিনি প্রায় আঠেরো বছর কাটিয়েছিলেন বিমানবন্দরে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা কথা বলছি ইরানীয় বংশোদ্ভূত মেহরান করিমি নাসিরির কথা, যাকে বলা হয় the real terminal man. সবকিছু শুরু হয় উনিশশো অষ্টআশি সালে, যখন তিনি প্যারিসের শার্ল দ্য গল বিমানবন্দরে এসে পৌঁছন। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলা, তার কাগজপত্র সব হারিয়ে যায়। ফলে না তিনি ফ্রান্সে ঢুকতে পারছিলেন, না তিনি ফিরে যেতে পারছিলেন তার দেশ। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তাকে রাখা হয় টার্মিনাল ওয়ানের এক একটি কর্নারে। নাসিরের দিন কাটত বিমানবন্দরে বেঞ্চে বসে, খাবার খেতে ফুড কোর্ট থেকে, আর লিখে রাখতেন তার জীবন কাহিনী। এই অদ্ভুত জীবনের জন্য তাকে অনেকে স্যার আলফ্রেড বলেও ডাকত। আশ্চর্যের ব্যাপার, স্টিভেন স্পাইলবার্গের কাহিনীর উপর ভিত্তি করে the terminal নামে একটি হলিউড সিনেমাও বানায়। শেষমেশ দু হাজার ছয় সালে তাকে ফ্রান্সের প্রবেশের অনুমতি দেওয়া হয়। তবে এতদিন বিমানবন্দরই বাসী তার পরিচয় হয়ে ওঠে। ভাবুন তো, আপনি কি পারতেন আঠেরো বছর একটানা এয়ারপোর্টে থাকতে? কমেন্টে আমাকে অবশ্যই জানান, হ্যাঁ বা না।